স্বাগতম ভক্তির পথ চ্যানেলে। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তন উপদেশ, যে উপদেশগুলো জীবনের প্রতিটি অন্ধকারে আলো দেখায়, দুঃখে সাহস দেয় আর মনকে ঈশ্বরমুখী করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমার বাণীকে হৃদয়ে ধারণ করে সে কখনো একা নয়। চলো শুরু করি জ্ঞানের এই পবিত্র যাত্রা, গীতার বাণী থেকে জীবনের সত্য শিক্ষা।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের জ্ঞানী সে যে নিজেকে কখনো সর্বজ্ঞানী ভাবে না, কারণ অহংকার জ্ঞানকে ঢেকে দেয় আর বিনয়ই জ্ঞানের আলো ছড়ায়। যে নিজের অবস্থায় সন্তুষ্ট, তার জীবনেই শান্তি নেমে আসে। সুখ বাহিরে নয়, নিজের মনেই বাস করে। যে মানুষ সবসময় অন্যের মঙ্গল চায়, তার নিজের জীবনও আলোয় ভরে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্ম যতই কঠিন হোক, যদি মন পবিত্র থাকে তবে ফল সৎ হয়। যে ক্ষমা করতে পারে না, সে নিজেরই শত্রু হয়ে ওঠে। ক্ষমাই মনকে মুক্ত করে। অতীতের দুঃখে ভেবে লাভ নেই, কারণ তা এখন তোমার হাতে নেই। বর্তমানেই জীবনের শক্তি লুকিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে সৎ পথে চলে তার রক্ষা আমি নিজেই করি। যে মানুষ নিজের রাগ, লোভ ও হিংসা দমন করতে পারে, সে সত্যিকারের যোগী। যে দুঃখকে অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করে, সে জ্ঞান অর্জন করে। প্রকৃত ভক্ত সেই যে নিজের স্বার্থের জন্য নয়, ঈশ্বরের প্রেমে ঈশ্বরকে ভালোবাসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে অন্যের সুখে আনন্দ পায়, সে আমাকেই পায়। অন্যের সমালোচনা না করে নিজের গুণ বাড়াও, এটাই আত্মোন্নতির প্রথম ধাপ। যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে, সে নিজের আত্মাকে উন্নত করে। ভালো চিন্তা, ভালো শব্দ, ভালো কাজ, এই তিনে জীবনের পূর্ণ গড়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তার চিন্তার মতোই হয়ে ওঠে। যদি মন ঈশ্বরমুখী হয়, জীবনও ঈশ্বরমুখী হয়। অন্যকে সাহায্য করার সুযোগ পাওয়া মানেই ভগবানের আশীর্বাদ। যে কাজ করে ভয় পায় না, সে ভগবানের হাতে নিজের জীবন সঁপে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হৃদয়ে যদি বিশ্বাস থাকে তবে অসম্ভবও সম্ভব হয়। যে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তার হৃদয়েই ঈশ্বর বাস করেন। জীবন যেমন নদী, তাকে থামিয়ে রাখলে সে পচে যায়, তাকে বইতে দাও, তবেই সে পবিত্র। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের দুঃখকে ছোট মনে করো না, ওটাই তোমার শিক্ষক। যে ব্যক্তি নিজেকে যত্ন করে, সে পৃথিবীকেও যত্ন করতে শেখে। সত্যিকারের শান্তি আসে যখন প্রত্যাশা কমে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা কথা বলার আগে ভাবে, সে অনেক বিপদ এড়িয়ে যায়। অন্যের আনন্দে অংশগ্রহণ করো, কারণ ভাগ করা সুখ বাড়ে।
যে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করে, তার জীবনে অলৌকিক পরিবর্তন আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার ভাগ্যে আছে তা কেউ নিতে পারে না, আর যা তোমার নয় তা হাজার চেষ্টা করেও থাকবে না। দোষ খুঁজে সময় নষ্ট করো না, গুণ খুঁজে আলো ছড়াও। জীবনে হার জিত নয়, অভিজ্ঞতাই আসল পুরস্কার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে হৃদয় পবিত্র রাখে তার কাছ থেকে অশুভ দূরে থাকে। নিজেকে ভালোবাসো, কারণ তুমিও সেই চিরন্তন আত্মারই অংশ।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। কর্মই তোমার অধিকার, ফল নয়। যেমন কৃষক যদি শুধু ফসলের আশায় কাজ করে তবে মনোযোগ হারায়, কিন্তু কর্তব্যবোধে কাজ করলে ফল নিজেই আসে। নিজের কর্তব্য পালন করো, পরের নয়। যেমন ছাত্রের কাজ পড়াশোনা করা, অন্যের কাজ অনুকরণ করা নয়। যে নিজের মনকে জয় করতে পারে সে পৃথিবীকে জয় করতে পারে। ক্রোধের সময় নিজেকে শান্ত রাখা, এটাই প্রকৃত বীরত্ব। আত্মা অমর, দেহ নশ্বর। যেমন পোশাক পুরনো হলে নতুন নেওয়া হয়, তেমনি দেহ ক্ষয় হলে আত্মা নতুন দেহ গ্রহণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সুখে গর্ব করো না, দুঃখে হতাশ হইও না। জীবন যেমন দিন রাত্রির মতো, সুখ ও দুঃখ পালা করে আসে। অহংকার পরিত্যাগ করো, কারণ অহংকার পতনের মূল। যেমন ফুল যত সুন্দর ততই মাথা নিচু করে থাকে। জ্ঞানই মুক্তির পথ। অন্ধকারে আলো যেমন পথ দেখায়, তেমনি জ্ঞান জীবনের অন্ধকার দূর করে। অসৎ সঙ্গ ত্যাগ করো। যেমন স্বচ্ছ জলে কাদা পড়লে ঘোলা হয়, তেমনি অসৎ সঙ্গ মনকে কলুষিত করে। ভক্তি ও বিশ্বাসই সর্বশ্রেষ্ঠ শক্তি। যেমন হনুমানজি ভক্তি দিয়ে পাহাড় তুলেছিলেন, শক্তি দিয়ে নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো কাজ ছোট নয়, নিষ্ঠা থাকলেই তা মহান হয়। যেমন ফুল বিক্রেতাও ভগবানের পায়ে ফুল দিয়ে সেবা করতে পারে। সমস্ত জীবের মধ্যে ঈশ্বর আছেন। যেমন সূর্যের আলো সবকে সমানভাবে আলোকিত করে। লোভ থেকে জন্ম নেয় অশান্তি। যেমন নদী যত জল পায় তবু তৃষ্ণা মেটে না। মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। যদি মনকে নিয়ন্ত্রণ করো সে তোমার সহায়ক, না পারলে সে তোমার ধ্বংসের কারণ।
ধৈর্যই সফলতার চাবিকাঠি। যেমন বীজ বপনের পর গাছ হতে সময় লাগে, তেমনি জীবনের ফল পেতেও ধৈর্য লাগে। ক্ষণস্থায়ী সুখের পিছনে ছুটো না। যেমন মোমবাতির আলো মুহূর্তের জন্য জ্বলে, কিন্তু সূর্যের আলো স্থায়ী। যে অন্যের উপকার করে সে ঈশ্বরের সেবা করে। যেমন গরিবকে অন্নদান করা মানে ঈশ্বরকেই অর্পণ করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি ঘটনার পেছনে একটি উদ্দেশ্য আছে। যেমন ঝড়ের পরেই আসে নির্মল আকাশ। যে ভয়কে জয় করে সে জীবনে অগ্রসর হয়। যেমন অর্জুন যুদ্ধের ভয় কাটিয়ে বিজয়ী হয়েছিলেন। অসত্য যত শক্তিশালীই মনে হোক, সত্য সর্বদা জয়ী হয়। যেমন অন্ধকার কখনো সূর্যকে হারাতে পারে না। আত্মসংযমই সর্বোচ্চ সাধনা। যেমন লাগাম না দিলে ঘোড়া পথ হারায়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কর্মের ফল অনিবার্য। যেমন বীজ বপন করলে ফল হবেই, দেরি হলেও। যে দান করে নিঃস্বার্থভাবে সে প্রকৃত দাতা। যেমন সূর্য আলো দেয় কিন্তু কিছু চায় না। অন্যের ভুলে হাসিও না, কারণ তুমিও মানুষ। যেমন আয়নায় দাগ থাকলে নিজের মুখও মলিন লাগে। যে নিজের ভিতরে ঈশ্বরকে খোঁজে সে কখনো একা নয়। কৃতজ্ঞ হও, কারণ কৃতজ্ঞতাই শান্তির মূল। যেমন গাছকে পানি দিলে সে ফল দেয়, তেমনি কৃতজ্ঞতা সুখ দেয়। আত্মবিশ্বাস মানুষকে দেবত্বের কাছাকাছি নিয়ে যায়। মিথ্যা সাময়িক আনন্দ দেয়, কিন্তু দীর্ঘস্থায়ী যন্ত্রণা আনে। সত্য বলো, কিন্তু মধুরভাবে বলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতিরিক্ত আসক্তি বেঁধে রাখে, কিন্তু ভালোবাসা মুক্তি দেয়। পরের সুখেই নিজের সুখ খোঁজো। যে ক্ষণস্থায়ীকে চিরস্থায়ী ভাবে সে বিভ্রান্ত। যেমন মেঘ সূর্য ঢাকে, কিন্তু সূর্যই আসল। যে নিজের কর্তব্য বুঝে কাজ করে সে কখনো ব্যর্থ হয় না। মন স্থির না হলে জ্ঞান ফলপ্রসূ হয় না। ক্রোধ সব গুণ ধ্বংস করে, যেমন আগুনে সুগন্ধি ফুলও পুড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে জানে সে ঈশ্বরকে জানে। আলস্য পাপের জন্ম দেয়। প্রেমে ঈশ্বরের আসল রূপ। অহংকার মানুষকে পতনের পথে নিয়ে যায়। নিজেকে ছোট ভেবো না, কারণ তুমি ঈশ্বরের অংশ। বিপদে মন শান্ত রাখাই প্রকৃত সাধনা। যে ক্ষমা করে সে দেবতার কাছাকাছি। অন্যের দোষ নয়, নিজের দোষ দেখো আগে। প্রার্থনা মানে কেবল চাওয়া নয়, ধন্যবাদ জানানো। অজ্ঞানতা সব দুঃখের মূল। জীবনের প্রতিটি ক্ষণ ঈশ্বরের উপহার।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অহিংসাই সর্বোচ্চ ধর্ম। যে নিজের কথা রাখে তার কথায় শক্তি থাকে। যে নিজের কাজকে পূজা ভাবে সে মুক্তি পায়। শান্ত মনই প্রকৃত আশ্রম। যে নিজের ভিতরে শান্তি খোঁজে সে বিশ্বে শান্তি আনে। যে ঈশ্বরের ইচ্ছায় বিশ্বাস রাখে সে দুঃখেও স্থির থাকে। ধর্ম মানে কর্তব্য, শুধু আচার নয়। আত্মাকে অপবিত্র করা সবচেয়ে বড় পাপ। সৎ পথে চললে বাধা আসবেই, কিন্তু ঈশ্বর সঙ্গে থাকবেন। যে নিন্দা শোনে কিন্তু শান্ত থাকে সে জ্ঞানী। যে নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দেয় সে নিজেই কষ্ট ভোগ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে কাজ করো আনন্দ নিয়ে করো। অতিরিক্ত চিন্তা মনকে ক্লান্ত করে, কিন্তু ভরসা শক্তি দেয়। যে প্রতিদিন কিছু শেখে সে জীবন্ত। অহংকার মানুষকে অন্ধ করে।
যে নিজের ভুল স্বীকার করে সে প্রকৃত সাহসী। প্রতিটি সম্পর্ক সম্মানের উপর দাঁড়িয়ে থাকে। অন্যকে ছোট করলে নিজে ছোট হও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর প্রত্যেকের হৃদয়ে বাস করেন। যে বিশ্বাস হারায় সে নিজেকে হারায়। দুঃখকে শিক্ষক ভাবো। অন্যের সাফল্যে খুশি হও, ঈর্ষা নয়। যে বিনয়ী তার হৃদয়ে ঈশ্বর বাস করেন। যে নিজের কথা রাখে সে বিশ্বস্ত। সময় সবচেয়ে বড় শিক্ষক। অন্ধবিশ্বাস নয়, জ্ঞান ভিত্তিক ভক্তি রাখো। অহংকারে ভক্তি নষ্ট হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ঈশ্বরকে সর্বত্র দেখে সে সত্য ভক্ত। যে অন্যের ভালো কামনা করে তার পথ সহজ হয়। দুঃখ ও সুখের মধ্যে ভারসাম্য রাখো। যে নিজের মনকে জয় করে সে প্রকৃত রাজা। জীবন হল পরীক্ষা আর ভগবান শিক্ষক। যে হাসতে জানে সে কষ্ট সহ্য করতে পারে। জীবনের প্রতিটি ক্ষণ উপহার হিসেবে নাও। যে অন্যকে আলো দেয় তার জীবনও আলোকিত হয়। ভালোবাসা মানে দেওয়া, নেওয়া নয়। যে অন্যকে সম্মান দেয় সে নিজেও সম্মান পায়। বিপদে ঈশ্বরকে স্মরণ করো, কিন্তু সুখে ভুলে যেও না। অল্পে তুষ্ট থাকা সুখের মূল। ভক্তি মানে আত্মসমর্পণ। যে নিজেকে ক্ষমা করে সে শান্তি পায়। শেষ পর্যন্ত প্রেমই পরম সত্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমার প্রতি প্রেম, ভক্তি ও আস্থা রাখে আমি সর্বদা তার সঙ্গে থাকি। যেমন প্রদীপের দিকে পতঙ্গ ছুটে যায়, তেমনি আত্মা ঈশ্বরের দিকে আকৃষ্ট হয়। এটাই গীতার চিরন্তন শিক্ষা।
ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি উপদেশ আমাদের শেখায়, কর্ম করো, মন শান্ত রাখো আর বিশ্বাস রাখো সেই চিরন্তন সত্যে। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো গীতার বাণী চ্যানেলটি, যাতে আরও পবিত্র জ্ঞানের বার্তা তোমার কাছে পৌঁছে যায়।
শেষ করি এক চিরন্তন বাণী দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে হৃদয় প্রেম রাখে, আমি চিরকাল তার হৃদয়ে বাস করি। জয় শ্রীকৃষ্ণ।